বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। এখনও ওয়েদারটা অত ভালো না, ঠান্ডা গরমে সবার প্রায় ঠান্ডা লাগছে, তাই মুখরোচক খাবার সবারই ভালো লাগে। তাই নিয়ে এসেছি আজকে একদম সুস্বাদু মুখরোচক একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। বন্ধুরা দেখতে থাকো। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার ভয়েসে অনেক ডিস্টার্ব আছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই অবস্থায় ভয়েস দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নেবে। তো প্রথমে নিয়ে নেব ময়দা। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ মোমো বানাবো। সম্পূর্ণ নিরামিষ মোমো বানানোর জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। যে যতটা বানাবে সেই বুঝে ময়দা নেবে। দিয়ে দিলাম নুন, চিনি আর সাদা তেল। দিয়ে ভালো করে ময়নটা করে নেব। এবারে আমি এখানে গরম জল দিয়ে, জলটা কিন্তু গরম জল দিয়ে মাখতে হবে ময়দাটা, তাহলে কিন্তু মোমোটা খেতে খুব সুন্দর নরম সফট হবে। আমি গরম জল দিয়ে মেখে নিচ্ছি, সেই জন্য প্রথমেই চামচ দিয়ে নাড়িয়ে মেখে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেব। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সুন্দর করে একটা সফট do বানিয়ে আমি এটা এক সাইডে ঢেকে রেখে দেব 15-20 মিনিটের। আজ বানাবো ফুলকপি দিয়ে মোমো। ফুলকপির মোমো বানানোর জন্য আমি ফুলকপিটা সুন্দর করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে গরম জলের মধ্যে ভিজিয়ে দেব। গরম জলে ভিজালে তাহলে এর মধ্যে যে পোকা মাকড় যাই থাক, কিছু থাকলেও নোংরা, সেগুলো সব গরম জলে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে ভালো করে। তার কারণ আমি আর ভাপাবো না, সেই কারণে গরম জলে ভাপিয়ে নিলাম, ভিজিয়ে ধুয়ে নিলাম। আর কপিটা দেখো এইভাবে গ্রেট করে নিয়েছি, শুধু ফুলগুলো নিচ্ছি, ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। আমি এর মধ্যে ডান্ডিগুলো দেব না। দেখো কপিটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। তো সেদ্ধ আলুটাকেও আমি গ্রেট করে নেব।
সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, খেতে ভালোই লাগে। আর শীতের সন্ধ্যায় সবারই একটু মুখরোচক খাবার খেতে ভালো লাগে, বসে বসে গরম গরম এইরকমই একবার হলেও বানিয়ে দেখো। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দেবো, এক চামচের মতো সর্ষে তেল। আমি সর্ষের তেল ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কা হলুদটা দিলে কালারটা ভালো আসে আর ঝালটাও কম লাগে, হলুদের গন্ধ ছাড়ে না, অল্প তেল হলেও গন্ধ আসে না। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলে ঝালও কমে যাবে লঙ্কার থেকে, আর হলুদের থেকে হলুদের গন্ধটাও চলে যাবে। লো টু মিডিয়াম আঁচ রেখে অবশ্যই গুঁড়ো মশলাটা দিতে হবে, নাহলে পুড়ে যাবে। এবারে দিয়ে দিলাম কপি। কপিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব আগে। কপিটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো আলু যে গ্রেট করে রেখেছি। আর এখানে দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তাহলে কপিটা একটু ভালোভাবে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দেবো আলু। তো আলুটা দিয়ে ভালো করে আমি এবারে মিশ্রণটা মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এখানে দেবো আমি একটা গুঁড়ো মশলা। এই ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, সব কিছু দিয়ে আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখে দিই। এই ধরনের খাবার বানানোর সময় এক চামচ করে দিয়ে দিই। তো বন্ধুরা, আমি এখানে ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চুড়ে ভেজে নিচ্ছি একটু।
ভাজা ভাজা হয়ে গেলেই আমি গ্যাসটা অফ করে দেব। আর ভাজা মশলাটা দেওয়ার জন্য সুন্দর একটি স্মেল আসবে, গন্ধটা খুব সুন্দর হয়। আমি একটু গোলমরিচের গুঁড়োও ব্যবহার করলাম ঝালের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিই নাই এখানে, সে কারণেই গোলমরিচের ঝালটা দিলাম। আর বন্ধুরা, একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আর গোলমরিচের ঝাল খাওয়া খুবই ভালো, সর্দি কাশি ঠান্ডার পক্ষে তো খুবই ভালো গোলমরিচ। তো আমার আলুটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নাবিয়ে রাখবো। তো আমি ওদিকে আলুটা নাবিয়ে রেখে এদিকে দেখো ময়দাটা ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে, খুবই সুন্দরভাবে সেট হয়েছে। এবারে একটু মালিশ দিয়ে নেব, দিয়ে লেচি কেটে নেব, ঠিক লুচির মতো করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একে একে বেলে নেব। আমি দেখো তিনটে বানিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এবারে একসঙ্গে পুরগুলো দিয়ে দিচ্ছি, তিনটের মধ্যে পুর দিয়ে দিচ্ছি। ঠিক আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে আমি গোল গোল শেপ দেব, সেজন্য গোল করে বানিয়ে নিচ্ছি।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, মুখটা কিন্তু খুলবে না একদমই। আরও একটা তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই হয়ে যায় বন্ধুরা। তো আমি এবারে সবগুলো এইভাবে বানিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে সবগুলো বানানো রেডি। এবারে একটি কড়াইতে আমি আগে থেকেই জল বসিয়ে রেখেছি, ফুটে গিয়েছে। এবার একটা ছিদ্রযুক্ত থাল বসিয়ে দেব এবং তার মধ্যে আমি এই কলা পাতার থালটা বসিয়ে দেব। এটা কলা পাতা, সরি, এটা তাল পাতার থাল। এটা কিন্তু তাল পাতা দিয়ে তৈরি থালটা আমি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঢাকনা ওপর থেকে। এখানে 7 থেকে 10 মিনিট লাগবে আমার রেসিপিটি, মানে মোমোটি তৈরি হতে। আর সেই পাকে আমি তৈরি করে নেব ঝাল সস নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি আর একদিকে, আর দিয়ে দিলাম টমেটো আর শুকনো লঙ্কা, ভালো করে সেদ্ধ করে নেব। দেখো ঝাল সস দিয়েই খেতে বেশি ভালো লাগে, তাই ঝাল সসটাই বানাচ্ছি। তবে ঝাল সসটা একটু অন্যভাবেই বানাবো। আর এদিকে দেখো আমার মোমো কিন্তু হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো বন্ধুরা। আর খুব সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারছো। একটু দেখে নিলাম হাত দিয়ে তুলে, দেখো হয়ে গেছে। এবার আমি নাবিয়ে রাখবো। কত সুন্দর দেখাচ্ছে দেখো বন্ধুরা। এটা একটু অন্য ডিজাইন করেছিলাম, তাই ওপর দিয়ে আলাদাভাবে দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছে। এই তাল পাতার থালটা কিন্তু আমি একটা মেলা দিয়ে কিনেছিলাম। আর এদিকে দেখো টমেটো আর লঙ্কা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম, ছিদ্রযুক্ত থালের মধ্যে ঢেলে দিলাম, জলটা আমি ফেলে দিলাম। এবারে খোসা ছাড়িয়ে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব।
হয়ে গেছে টমেটোর পেস্ট তৈরি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, জাস্ট দু ফোঁটা। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো তেল, হাফ চামচও না, তার থেকেও কম দিলাম। দিয়ে এখানে দেখো আমি কিন্তু এই সসটা বানাবো একটুখানি টমেটোতে, মানে দেবো তেঁতুলের রস দেবো, বুঝলে তো, পাকা তেঁতুলের রসের জন্য আমি পাকা তেঁতুলটা মানে পেস্ট ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট গাবটা বের করে নিলাম। আর দেখো ওই যে তেলটা দিলাম, ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো লঙ্কা দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। গুঁড়ো লঙ্কাটা দিলে না কালারটা খুব সুন্দর হয়, সেই কারণে আমি একটু গুঁড়ো লঙ্কা দিলাম, কারণ লঙ্কা তো এমনিতেই অনেকগুলি দেওয়া আছে, অনেকটাই ঝাল হবে, তাই আর বেশি লঙ্কা দিলাম না। আর এখানে দেখো ওই যে তেঁতুলের রসটা বের করলাম, গাবটা ওটা ঢেলে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি এবার দিয়ে দেবো তোমার ওই টমেটো পেস্ট, টমেটোর যে পেস্টটা তৈরি করলাম ওটা দিয়ে দিলাম। আর নিরামিষ যেহেতু আমি রসুন ব্যবহার করি নাই, তোমরা চাইলে এই জায়গাতে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি কিন্তু করি নাই। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর মিষ্টি। নুন আর মিষ্টিটা দিয়ে হাফ চামচ করে দিয়ে স্বাদ ব্যালেন্সটা অবশ্য যে যতটা পরিমাণের করবে সেই পরিমাণ বুঝেই দেবে, আমি আমার পরিমাণ মতোই দিলাম। তো দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে কালার একটা সুন্দর মিষ্টি কালার না আসা পর্যন্ত আমি নেড়ে যাব। দেখো আমার এখন কিন্তু রেডি, ঝাল সসটা পুরোপুরি রেডি। তো বাটিটা আমি তুলে নেব, নিয়ে আমি মোমোর মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও এই ধরনের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখো। আবারও একটা রেসিপির সাথে দেখা হবে।